বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত নাজরিন, আমাদের আকীদা, বিশ্বাস এবং ধারণা যে এই বিশ্ব জগতে যত ধরনের জিনিস রহিয়াছে সকল জিনিসের সৃষ্টিকর্তা মহান আল্লাহ রাব্বুল আলামিন। তবে মাঝে সময়ে নাস্তিকদের তরফ থেকে একটি প্রশ্ন করা হয় যে যদি সকল জিনিসের সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টিকর্তা কে হবে? এই প্রশ্নের সমাধানের পূর্বে আমাদের জানা দরকার যে মহান আল্লাহ রাব্বুল আলামিন এক এবং একক অদ্বিতীয়, ওনার কোনো শরিক বা অংশীদার নেই। উনি আজালি আবাদি, অর্থাৎ অনাদি এবং অনন্ত, উনি সর্বদা বিরাজমান। এখন আমরা মূল প্রশ্নের দিকে আসি যে উক্ত প্রশ্নটি একটি ভুল ধারণার উপরে ভিত্তি করে। সেই ভুল ধারণাটি হলো যে মহান আল্লাহ রাব্বুল আলামিনকে মাখলুকের সাথে, সৃষ্টির সাথে তুলনা করা, অর্থাৎ যেমতো হিসাবে একটি মাখলুক বা সৃষ্টি সৃষ্টিকর্তার সৃষ্টি ছাড়া হয় না বা অস্তিত্ব লাভ করতে পারে না, তাহলে সৃষ্টিকর্তা কেমন হিসাবে সৃষ্টি করা ছাড়া নিজের অস্তিত্ব হাসিল করতে পারে? অথচ এমতো ধারণা সম্পূর্ণ হিসাবে পরিপূর্ণভাবে অযুক্তিকর বিষয় এবং ভ্রান্ত ধারণা। কারণ একটি মখলুক বা সৃষ্টি সৃষ্টিকর্তার সৃষ্টি ছাড়া হতে পারে না, এটি একটি নিয়ম বা একটি নীতি, কিন্তু এই নিয়ম আর নীতির আওতাভুক্ত সৃষ্টিকর্তা হতে পারে না। যেমত যদি একজন পুরুষকে হসপিটালে সন্তান প্রসব করার জন্য অ্যাডমিট দেওয়া হয় আর কেউ প্রশ্ন করে যে উক্ত ব্যক্তি ছেলে সন্তান জন্ম দিয়েছে না মেয়ে সন্তান, তবে আমরা জানি যে এটা একটা হাস্যকর বিষয় হবে আর পরিপূর্ণ হিসাবে এই প্রশ্নটি ভুল হবে, কারণ যে পুরুষে কোনো দিনও সন্তান জন্ম দিতে পারে না। এমত হিসাবে স্রষ্টার বিষয়ে এই প্রশ্ন করা যে স্রষ্টাকে কে সৃষ্টি করিয়াছে পরিপূর্ণ হিসাবে ভ্রান্ত এবং অযুক্তিকর একটি বিষয়। যদি আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টিকর্তা অন্য কোনো সৃষ্টিকর্তাকে মানা হয় বা সাব্যস্ত করা হয়, তবে প্রশ্ন হবে যে এই সৃষ্টিকর্তার যদি আরেক সৃষ্টিকর্তা হয়, তাহলে সেই সৃষ্টিকর্তার সৃষ্টিকর্তা কে হবে? এমত হিসাবে এক লা মুতানাহি, এক অসীম সিলসিলা চলতে থাকবে, যেটা নাকি একটি অযুক্তিকর বিষয়। হযরতে ইমাম আবু হানিফা আলাই রাহমাকে একজন মুলহিদ বা নাস্তিকের তরফ থেকে এমতো প্রশ্ন করা হয়েছিল। সেই প্রশ্নের উত্তরে ইমাম আবু হানিফা আলাই রাহমা বলিয়াছিলেন যে 1 থেকে 10 পর্যন্ত গণনা করো। 1 থেকে 10 পর্যন্ত গণনা করার পর উনি বলিয়াছিলেন আবার উল্টো গণনা করো। যখন 10 থেকে 1 পর্যন্ত আবার উল্টো গণনা আরম্ভ করে আর 1 পর্যন্ত গণনা শেষ করার পর হযরতে ইমাম আবু হানিফা আলাইহি রাহমা বলিয়াছিলেন যে একের আগে কি রহিয়াছে? তখন সেই ব্যক্তি বলিয়াছিল যে একের আগে জিরো বা কিছুই নেই। তখন ইমাম আবু হানিফা আলাইহি রাহমা বলিয়াছিলেন যে যেমতো হিসাবে একের আগে শূন্য বা জিরো বা কিছুই নেই, তেমতো হিসাবে সমস্ত সৃষ্টির পূর্বে আমার মহান খালিকে কায়নাত রাব্বুল আলামিন আল্লাহ পাক রহিয়াছে, আর আল্লাহ পাকের আগে কিছুই নেই। মূল কথাটি হলো যে আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে মানুষকে এক সীমিত জ্ঞান, মেধা, শক্তি দান করা হয়েছে। এই সীমিত জ্ঞানের দ্বারা এক অসীম সত্তার বিষয়ে জানা মানুষের জন্য এক অসম্ভব বিষয়। সেই জন্য হাদিসের মধ্যে আসিয়াছে, যদি কোনো ব্যক্তির বিবেকে এমতো প্রশ্ন আসে, সেই ব্যক্তি যেন আল্লাহর আশ্রয় লয় এবং এই কথা বলে যে আমি আল্লাহ এবং আল্লাহর রসুলের প্রতি ঈমান রাখি।